চাঁপাইনবাবগঞ্জ সদর আসন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত পদপ্রার্থী নুরুল ইসলাম বুলবুল ভাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন, অন্যান্য অতিথিবৃন্দ থাকবেন। আগামীকালকের ছাত্র যুব উৎসবের সর্বশেষ প্রস্তুতি জানানোর জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা আজকে আপনাদের সর্বশেষ প্রস্তুতি সম্পর্কে জানাবো। আমাদের এখানে আজকে উপস্থিত আছেন।
হওয়ার জন্য ইতিমধ্যেই আমাদের এই অনুষ্ঠানে আগমন করবেন বাংলাদেশের তরুণ ছাত্র সমাজের আইকন, আমাদের ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম, এবং এখানে আরো আসছেন যুবকদের আইকন এবং যেটা সারা বাংলাদেশের সকল যুবক তরুণ থেকে শুরু করে আবাল বিদ্যাপীঠের সকলের কাছে একজন ভালো ধরনের একটা বক্তা হিসেবে এবং সবার কাছে গ্রহণযোগ্য একজন বক্তা হিসেবে আমাদের শফিকুল ইসলাম মাসুদ, যিনি ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি আমাদের এখানে আসছেন সাদিক কায়েম। তিনি অলরেডি রওনা দিয়েছেন এবং প্রতিবাদে কয়েকটি প্রোগ্রাম করে আগামীকালকে আমাদের দুপুর নাগাদ এখানে আমাদের এখানে পৌঁছবেন এবং তিনি আমাদের এখানে বক্তব্য রাখবেন। এখানে রাজশাহী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিপি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিপি সহ এখানে আমাদের বলা যায় আমাদের সকলের কাছে যারা সমাদৃত এবং আকর্ষণীয় বক্তা তারা এখানে আমাদের এখানে আসবেন। এখানে সবচেয়ে আকর্ষণীয় সেটা হচ্ছে যে বাংলাদেশের খ্যাতিমান শিল্পী গোষ্ঠী এখানে আমাদের আসছেন, বিশেষ করে সাইমন শিল্পী গোষ্ঠী সহ এখানে বাংলাদেশের ইসলামী সংস্কৃতি অঙ্গনের যারা তারকা হিসেবে ভাগে করে নিচ্ছি যাতে করে মনে ব্যথা নিয়ে এখানে না যান, এই জন্য সে দৃষ্টি আকর্ষণ করছি। আশা করি আপনারা সেই শৃঙ্খলতার পরিচয় দিবেন এবং আমরা যে আয়োজনগুলো করেছি চেষ্টা করব সুন্দরভাবে সকল কিছু আয়োজনে আপনাদের সেবা দেওয়ার জন্য। আপনাদের যদি সহযোগিতা পাই তাহলে আশা করি যে এই প্রোগ্রাম আমাদের সুন্দরভাবে সার্থকভাবে আমাদের শেষ হবে বলে আমরা বিশ্বাস করি। আমরা আমরা সবচেয়ে উৎফুল্লিত যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন ভিপি সহ বাংলাদেশের সব বিশ্ববিদ্যালয়ের ভিপিগুলো আমাদের এখানে আসছে। আমি মনে করি চাঁপাইনবাবগঞ্জবাসী আমরা সবচেয়ে গর্বিত আগামী দিনের জন্য। এই জন্য এই প্রোগ্রামটাকে সুন্দরভাবে সমাপন সমাপ্ত করার জন্য আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে এবং যারা এখানে সাংবাদিক ভাইয়ারা আসছেন সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, আয়োজক কর্তৃপক্ষের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।